আসসালামু আলাইকুম, আমি ফারিয়া এরব, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে থার্ড ইয়ারে আছি। আজকে আমরা আমাদের কারেন্ট অফ অ্যাফেয়ার্সে আরেকটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, যদিও এটা সেপ্টেম্বরের টপিক। অ্যান্ড তখন আমাদের আসলে দেশের মধ্যে খুবই একটা থাকে না উৎসব উৎসব ভাইব ছিল, কারণ আমরা জানি আমাদের এই বছর সেপ্টেম্বর মাসের শুরুর থেকে নয় সেপ্টেম্বর আমাদের ডাকসু নির্বাচন হয়েছে, ঠিক আছে। এই ডাকসু নির্বাচন অনেকটা থাকে না বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলি আমরা ডাকসুকে, কারণ ঢাকা ইউনিভার্সিটি কবে প্রতিষ্ঠা উনিশশো একুশ সাল উনিশশো একুশ সাল থেকে ঢাকা ইউনিভার্সিটি তার যাত্রা শুরু করে। এর পরবর্তীতেই তুমি যদি বলো দেশের স্বাধীনতার পূর্বে যখন বাংলাদেশ নামটা ছিল না, তখন থেকে নির্বাচন, একটা ছাত্র সংসদ থাকবে, এরা রাজনীতি করবে, এরা দেশের হাল ধরবে, এই ধারাটা শুরু করে এই ডাকসু। সেই জন্য যখন ডাকসু নির্বাচন হয় দেখে মনে হচ্ছিল যে দেশের আসলে দেশের নির্বাচন হচ্ছে, মানুষের ইনভলভমেন্ট, মানুষের এক্সাইটমেন্ট, ভোট দেওয়ার ব্যাপারটা সবকিছু মিলে খুবই একটা উৎসবমুখর পরিবেশ ছিল। তো আজকে আমরা ডাকসু নির্বাচন যেহেতু রিসেন্টলি হয়েছে, আমরা ডাকসু নির্বাচন সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো আর কি, যেগুলো যেগুলো আমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো। দেখো, ফার্স্ট নির্বাচনটা অনুষ্ঠিত হয়, এটা অলরেডি আপু বলে দিয়েছি, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভোটের হারটা দেখলে দেখলে না দেখলে নয়, অত বেশি গুরুত্বপূর্ণ না। এখন এখন এনাদের নাম আমরা অবশ্যই সবাই জেনে গিয়েছি। সব মানে ভিপি কে হয় আমাদের আবু সাদিক, সাদিক কায়েম আর কি। আর সহজ সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি হয় এস এম ফরহাদ, নামটা একটু দেখবা জাস্ট। এখন তো যেটা আপু বলছিলাম, বাংলাদেশের দ্বিতীয় সংসদ বললাম আমরা ডাকসুকে। তারপর বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা, স্বাধিকার আন্দোলনের সূতিকাগার মনে করা হয় ডাকসুকে, কারণ সূতিকাগার বলতে কি এরা বীজ বপন করে গিয়েছে, এর উপরে ধার মানে বসে আজকে আমাদের এই আহ গণতন্ত্রের চর্চা বা এটা। যাই হোক, এখন দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন আছে যেগুলো আপু তোমাকে হাইলাইট করে দিচ্ছি। ডাকসু ভবনের দেয়ালে একটা ছবি আঁকা আছে, এটা ভাষা শহীদদের মুরাল চেতনায় একুশ, এটা তোমার পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আরো আসতে পারে কি, এই যে ডাকসুটা গঠিত হয় কবে, উনিশশো চব্বিশ সালে, এবং প্রথম ভোটও হয় ওই বছর উনিশশো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, ঠিক আছে। এখন দেখেন এই যে আমাদের ডাকসু, ডাকসুর প্রথম ভিপি এবং জিএস দুইজনই একটা ব্যক্তি ছিলেন, তার নাম ছিল মম মানে প্রথম ভিপি ছিল তোমার মমতাজ উদ্দিন আহমেদ এবং আর তোমার প্রথম জিএস ছিলেন যোগেন্দ্রনাথ সেনগুপ্ত। এখন চলে আসি আমরা মুক্তিযুদ্ধকালীন, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, তোমার যদি পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন থাকে এটা হচ্ছে সেই প্রশ্ন যে মুক্তিযুদ্ধের সময় ভিপি কে ছিল। এই মুক্তিযুদ্ধের সময় ভিপির নামটা আমরা অনেকবার শুনেছি বা পড়েছি যে আমাদের উনিশশো একাত্তর সালের দোসরাই মার্চ ঢাকা ইউনিভার্সিটিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, এটা কে করে? তো অনেকবার পড়ছি আমরা যে ডাকসুর ভিপি আ স ম আব্দুর রব, আমার নাম ফারিয়া রব, আমার বাবার নাম আব্দুর রব আর কি, আমার নাম দিয়ে মনে রাখতে পারো। তো তৎকালীন ভিপি ছিল আ স ম আব্দুর রব এবং জিএস এর নামটা অত বেশি গুরুত্বপূর্ণ না, দেখবে আর কি, আব্দুল কুদ্দুস মাখন। তাহলে মাখন সাহেব ছিলেন জিএস আর আব্দুর রব ছিলেন তোমার ভিপি, ঠিক আছে। এখন আসি স্বাধীন বাংলাদেশে, এটাও তোমার একটা আসার মতো প্রশ্ন যে বাংলাদেশ যখন স্বাধীন হয়ে যায় উনিশশো একাত্তরের পরে, তখন কে আমাদের ভিপি ছিলেন এবং কে জিএস ছিলেন? ভিপি ছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম এবং তোমার জিএস ছিলেন মাহবুবুজ্জামান। সো এটা ইম্পর্টেন্ট, এটা দেখতে পারো। তো এখন দেখো শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত, এতক্ষণ আমরা যাদেরকে পেয়েছি তাদেরকে হয়তো দায়িত্ব দেওয়া হয়েছে তারা যোগ্য বলে, বাট শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত ডাকসুর প্রথম ভিপি এবং জিএস ছিলেন, ভিপি ছিলেন তোমার এই যে এস এ বাড়ি, ঠিক আছে? তাহলে বাড়ি স্যার ছিলেন বা বাড়ি উনি ছিলেন আমাদের প্রথম শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত ভিপি, এবং জুলমত আলী খানের নামটা দেখলাম, ঠিক আছে? এখন আসি আমরা প্রথম নারী ভিপি। এটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন, কারণ আমরা জানি যে নারীরা যেহেতু থাকে না এরকম কেন্দ্রস্থানীয় পর্যায়ে একটু কম যায়, সে তোমার প্রশ্ন আসতেই পারে। যেরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একমাত্র মহিলা কমান্ডার কে ছিলেন মুক্তিযুদ্ধের সময়, আশালতা বৈদ্য, সেরকম তোমার আসতে পারে যে ডাকসুর প্রথম নারী ভিপি কে ছিলেন, বেগম জাহানারা আক্তার, ঠিক আছে? দ্বিতীয় নারী ভিপি নামটা দেখলাম, এটা তো সেকেন্ডকে কেউ কেন মনে রাখে না, ফার্স্ট কে মনে রাখে, সেটা তো আমরা ফার্স্টে জানার চেষ্টা করবো। এরপর দেখতে পারি আমরা যে মমতাজউদ্দিন আহমেদ, তিনি দুইবার, এটা এত বেশি ইম্পর্টেন্ট না, রিডিং পড়বা, ঠিক আছে? তারপর দেখো ডাকসুর ভিপি, এই যে যেটা তোমাকে বলছিলাম দোসরা মার্চ উনি পতাকা উত্তোলন করে একটা ছবি তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। সো that's all, তোমার ডাকসু নির্বাচন নিয়ে আর কিচ্ছু এখান থেকে জানতে হচ্ছে না, মোটামুটি এইটুকু ইনফরমেশন জানলে তোমার জন্য enough. So I hope you enjoyed the class. Please do follow Medilogy's page, YouTube channel and my page Faria Chronicles. Thank you so much everyone. Assalamu alaikum.